আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ দুটি আলমিরা নিয়ে কথা বলবো। যে আলমিরাগুলো আমরা একদমই সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা হ্যান্ড পলিশ গালা পলিশের মধ্যে তৈরি করা। আপনার পলিশের মধ্যে কিন্তু কাঠের ফার্নিচারের দুইটা পলিশ হয়, একটা হচ্ছে হ্যান্ড পলিশ আর একটা হচ্ছে লেকার পলিশ। হ্যান্ড পলিশটা হচ্ছে ট্রেডিশনাল উপায়ে যেটা করা হয়, যেটা হচ্ছে যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আর লেকার পলিশ হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে যে কালারটা করা হয় ওইটাকে আমরা লেকার পলিশ বলি। তো ভিউয়ার্স, এই চমৎকার প্রোডাক্টগুলো আমরা হ্যান্ড পলিশও করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও নিতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে পলিশ করে থাকি, সেক্ষেত্রে দেখা গেল ফিনিশিংটা, কোয়ালিটিটা এবং ব্যবহার করতে খুবই আরামদায়ক হয়। তো ভিউয়ার্স, এই যে চমৎকার আলমারিটি দেখতে পাচ্ছেন, আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের বাইরের পোর্শনগুলো দিয়ে থাকি। আপনার বাইরের পোর্শন বলতে বোঝানো হচ্ছে আপনার যে পোর্শনগুলো বাইরের থেকে দেখা যায়, আপনার সাইডগুলো, সামনের পোর্শনগুলো, উপরেগুলো আমরা সবগুলো সেগুন কাঠ ব্যবহার করে থাকি। এবং যে কাঠগুলো ভিতরে পোর্শনে থাকে, বাইরের পোর্শন থেকে দেখা যায় না, যেমন ধরুন থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির মধ্যে আমরা এখানে তিনটা সেল ব্যবহার করা হয়েছে, এখানে তিনটা সেল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে আমরা কোট হ্যাঙ্গার ব্যবহার করেছি, এখানে ডয়ার লকারের উপর তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে আলমারিটি নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আলমারিগুলো আমরা দুই ভাগে বিভক্ত করি, এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা। এটা সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে ডিজাইনটা তৈরি করা, নিচের পোর্শনটা সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে 65,000 টাকা এবং এই আলমারিটি একটু কারুকাজ কম, ওই জন্য এই আলমারিটা আমরা 60,000 টাকার মধ্যে রাখতেছি। আর দুইটাই ক্যাটাগরি, ভিতরের ক্যাটাগরি সেম, কাঠের ক্যাটাগরি সেম, পলিশের ক্যাটাগরি সেম, কিন্তু কারুকাজ কম বিধায় এটা আমরা 5,000 টাকা কম নিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ফার্নিচার যদি আপনাদের অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিচ্ছি, বাকি টাকাটা বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে নিচ্ছি। সবচেয়ে বেশি ভালো হয় আপনাদের কোনো প্রতিনিধি আসুক, দেখুক, শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।